প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন ফ্যাসিবাদের দিনলিপিতে। যখন শাসন হয়ে যায় শোষণ, দমনমূলক শক্তির প্রতীক, আর মানুষ ভয় ও নিপীড়নের মধ্যে হারিয়ে ফেলে নিজের কণ্ঠ, তখন স্বাধীনতার প্রকৃত অর্থ ম্লান হয়ে যায়, শিকড় গেড়ে বসে ফ্যাসিবাদ। আজকের আলোচনায় উঠে আসবে সেই নিঃশব্দ ফ্যাসিবাদ কায়েমের গল্প, ফ্যাসিবাদের দিনলিপি। আর পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে আছি আমি সাঈদ খান। আমাদের সাথে আজকে স্টুডিওতে এ বিষয়ে আলোচনার জন্য দুজন অতিথি রয়েছেন। আমাদের সাথে আছেন সিনিয়র সাংবাদিক কলামিস্ট এম এ আজিজ এবং আমাদের সাথে আরেকজন অতিথি রয়েছেন ইসরাত জাহান ইমু, শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়। তিনি শামসুন্নাহার হলে এই সরকারের বিরুদ্ধে যে আন্দোলন হয়েছিল, বৈষম্য বিরোধী আন্দোলনের অগ্রসৈনিকের ভূমিকায় ছিলেন। আপনাদের দুজনকেই স্বাগত জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানে। দর্শক, আজ ২৪ সেপ্টেম্বর ২০২৪। গত ১৬ বছরের শুধুমাত্র এই তারিখটিতে কি কি ঘটেছিল অতিথিদের সঙ্গে আলোচনার আগে আমরা কিছুক্ষণের জন্য একটু টাইম ট্রাভেল করে আসি।
২০০৯ পূর্বাচল উত্তরায় প্লট বরাদ্দে সব শ্রেণীতে লটারি হবে না, রামমোহন রায় পাঠাগার ভেঙে ফেলা হচ্ছে। ২০১০ ছাত্রলীগ যুবলীগের হামলায় নিয়োগ পরীক্ষা ভণ্ডুল, অসহায় প্রশাসন বিচার চায়। ৬৬ সাংসদ সরকারি ফ্ল্যাট বরাদ্দ নিয়েও থাকেন না। ২০১১ বিএনপি নেতাকর্মীদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি, লাঠিপেটা। ২০১২ নরসিংদীর মেয়রকে অবরুদ্ধ রেখে মন্ত্রীর সফর, একই মঞ্চে মন্ত্রী এবং হত্যা মামলার আসামি। খালেদার সফরসঙ্গী সাংবাদিকদের ভোগান্তি। ২০১৩ নির্বাচন নিয়ে নিজস্ব ছকে এগোচ্ছে সরকার। নতুন মেয়রের ক্ষমতা গ্রহণের পর থেকেই রাজশাহীতে টানা ৫ দিন ধরে সহিংসতা চলছে। কুষ্টিয়ায় টেন্ডার নিয়ে আওয়ামী লীগের দু গ্রুপের সংঘর্ষ, রামপাল অভিমুখে লং মার্চ পূর্ব সমাবেশ শুরু। ২০১৪ ১০ মন্ত্রণালয়ের মন্ত্রী সচিব সবাই দেশের বাইরে। বঙ্গবন্ধু ও শেখ হাসিনাকে নিয়ে কটূক্তি গান রচনা করায় সাইবার ট্রাইব্যুনালে ৭ বছরের কারাদণ্ড।
২০১৫ যুক্তরাষ্ট্রের কাছ থেকে জিএসপি ফিরে পেতে আর কিছু করা সম্ভব নয়, তোফায়েল আহমেদ। ব্লগারদের নতুন হিটলিস্ট। ২০১৬ প্রধানমন্ত্রী সম্পর্কে আপত্তিকর প্রতিবেদন শেয়ার, যুবক গ্রেফতার। উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত পরীক্ষায় টাকার বিনিময়ে নকলের সুযোগ। ২০১৭ ফাঁসির দড়ি থেকে রাজনীতির মাঠে আওয়ামী লীগের মদতপুষ্ট আসলাম ফকির। ২০১৮ ডিজিটাল নিরাপত্তা আইন বাতিল চান ডক্টর কামাল হোসেন। ৯টি খুনের ঘটনায় সম্পৃক্ত মেহেদী নিউ ইয়র্ক থেকে কোম্পানি চালাচ্ছেন। নিউ মার্কেট থানা এবং এর অধীনে ওয়ার্ডগুলোতে সাংসদের পছন্দের কমিটি গঠন। ২০১৯ ক্যাসিনো বাণিজ্য। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের কাউন্সিলর যুবলীগ নেতা ক্যাসিনো সাইদ নামে পরিচিত। সংসদ হুইপের নিয়ন্ত্রণাধীন চট্টগ্রাম আবাহনীর জুয়া থেকে দৈনিক আয় ৬ লাখ। বঙ্গবন্ধু প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ছাত্রছাত্রীদের উপর বহিরাগতদের হামলার ঘটনায় অভিযোগের অপেক্ষায় বসে আছে পুলিশ। ছাত্রলীগের কর্মকাণ্ডে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন সমর্থন দিচ্ছে। রংপুরে টেন্ডার ছাড়াই পিডিবির শত কোটি টাকার মালামাল বিক্রি। ২০২০ স্বাস্থ্য অধিদপ্তরের গাড়ি চালক মালেকের এক মৌজাতেই ৭ প্লট। পাপিয়াদের আয় ৫ কোটি, সম্পদ ৬ কোটির অধিক। ভারতের সঙ্গে কিসের বন্ধুত্ব? একতরফা বন্ধুত্ব হয় না, ডক্টর জাফরুল্লাহ। ২০২১ বরগুনার আওয়ামী লীগের সাংসদ কথায় কথায় হাত চালান। ২০২২ আওয়ামী লীগের কোন্দল মারামারিতে থানা সম্মেলন নিয়ে অনিশ্চয়তা। কড়াইলে ২ কাউন্সিলের শাসন। বিএনপি নির্বাচন থেকে দূরে থাকতে চায় আমির হোসেন আমু। ৬০ টাকার কমে মিলছে না সবজি। ২০২৩ নদী দখলের সহযোগিতায় নৌ পরিবহন মন্ত্রণালয়। আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে গণতন্ত্র হত্যা করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। ১০ শর্তে খুলনায় সমাবেশের অনুমতি পেল বিএনপি।
দর্শক, আমরা স্ক্রিনে দেখলাম গত ১৬ বছরে তিনটি সরকার Bangladesh এর রাষ্ট্র ক্ষমতায় ছিল এবং এই তিনটি সরকারই ছিল আওয়ামী লীগ, শেখ হাসিনার নেতৃত্বের সরকার। গত ১৬ বছরে কি করে সাধারণ মানুষের অধিকার হরণ করেছে, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করেছে, সে বিষয়গুলো দেখলাম। এই বিষয়গুলোর উপরে আলোচনার জন্য শুরুতেই আমি আলোচনায় অংশ নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি সিনিয়র সাংবাদিক কলামিস্ট এম এ আজিজ। আজিজ ভাই, আপনি তো দেখলেন গত ১৬ বছরে কিভাবে সরকার নানানভাবে সাধারণ মানুষের অধিকার কেড়ে নিয়েছে, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করেছে, রাজনৈতিক নেতাকর্মীদেরকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে নানানভাবে হত্যা করেছে, গুম করেছে। এখন পর্যন্ত অনেকের খোঁজ পাওয়া যাচ্ছে না। গত ১৬ বছরের এই শাসনকালকে যদি আপনি মূল্যায়ন করেন তাহলে কিভাবে মূল্যায়ন করবেন?
দেখেন, ছাত্ররা এটার নাম ফাইনালি দিয়েছে ফেসিবাদ। রাজনীতিবিদ কখনো বলেছে স্বৈরাচার, কখনো বলছে ফেসিবাদ, কখনো ইত্যাদি ইত্যাদি। কিন্তু আসলে ফেসিবাদ বিষয়টা কিন্তু খারাপ না।
ফেসিবাদ মুসোলিনি করেছিল, অর্থাৎ গণতন্ত্রের, এটা আমাদের দেশে মিলে, গণতন্ত্রের সবগুলো উপাদান থাকবে, অর্থাৎ বহু দল থাকবে, ক্রিয়াশীল থাকবে সরকারি দল, বহু পত্রিকা থাকবে, কিন্তু এক এক সরকারের কথা বলবে, এরকম। অর্থাৎ গণতন্ত্রের যত উপাদান সবই থাকবে, কিন্তু গুণগান হবে শুধু সরকারের, বিরোধী মত থাকবে না। তো এই জন্যে আমাদের দেশে কিন্তু এরকম একটা ছিল, কিন্তু এটা ফেসিবাদকে উতরিয়ে গেছে। কারণ হচ্ছে মুসোলিনি কিন্তু আয়নাঘর করে নাই, মুসোলিনি কিন্তু গুম করে নাই, হিটলারও কিন্তু গুম করে নাই, গ্যাস চেম্বারে দিয়ে 2 মিনিটে একটা লোককে মেরে ফেলেছে। আমি কিন্তু 1000 লোক মেরে ফেলার চাইতেও একটা লোককে নির্জন জায়গায়, আলো বাতাসহীন জায়গায় 8 বছর 10 বছর সে দুনিয়ার মুখ আর দেখবে কিনা, বেঁচে থাকবে কিনা, এই অনিশ্চিত জীবনে 8টি বছর 10টি বছর আটকে রাখা আয়না ঘরে, এটা আমার কাছে খুবই বেশি বেদনাদায়ক। কত নির্মম, কত বড় স্বৈরাচার বা কত বড় ফ্যাসিস্ট তো মুসোলিনি এই কাজ করে নাই। এই জন্যে আমি বলছি যে তার চাইতে বড় কিছু বলা হতো, এটা ডাইরেক্ট একটা খুনি। এখানে ফেসিবাদ বললে কিছুটা এই করা হবে, খাতিরই করা হবে। তো এই জন্যে আমি বলবো যে ধরেন আমাদের দেশে অমর্ত্য সেন আপনার ভারতের নোবেল বিজয়ী, তিনি বলেছিলেন যে দেশে যে কোনোভাবেই হোক না কেন মন খুলে কথা না বলা যায় সে দেশে গণতন্ত্র নাই।
আপনি বললেন যে এটা ফ্যাসিবাদ না, ফ্যাসিবাদকে ছাড়িয়ে গেছে।
উতরে গেছে অবশ্যই।
হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনার কাছে কি মনে হয় তাহলে উতরে গিয়ে কোন স্টেজে পৌঁছেছে, এটার নাম কি দিবেন আপনি?
দেখেন, নাম তো আমি এখন এটা চিন্তা করি নাই। আমি যেটা বললাম যে পৃথিবীতে হিটলার সবচাইতে ধিক্কৃত লোক হিসাবে এবং নৃশংস লোক হিসাবে পরিচিত, তাই না?
হুম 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 হুম
হিটলারও কিন্তু মানুষ মেরে সে গুলি করে মারছে অথবা গ্যাস চেম্বারে ঢুকাই দিছে, তাই না?
হুম হুম হুম
আপনি একটা মানুষ নর্মালি শ্বাস রাখতে পারে 1 মিনিট, আপনার তার সবগুলো সেল মারা যেতে লাগে 3 থেকে 4 মিনিট, 4 মিনিট।
হুম 4 মিনিট।
তো গ্যাস চেম্বারে গেলে নাই, তার জীবনের সবগুলো সেল নষ্ট হইতে তার 3 থেকে 4 মিনিট লাগছে। আমি বলছি একটা লোককে, এই যে আজমি সাহেব 8 বছর ছিল, এখন বিরোধী দল বিএনপি বলে তাদের 700 লোক গায়েব, নিখোঁজ, এরা কোথায় আছে?
হুম হুম হুম
খোঁজ দিতে হবে না সরকারকে? আবার জাতিসংঘ থেকে 600 মানুষ নিখোঁজ হয়েছে,
একটা স্টেটমেন্ট দিয়েছে তারা,
তাদের সরকারকে দিছে, লিস্ট দিছে যে এদের হোয়ার অ্যাবাউটস কি, খোঁজ কি, খোঁজ দাও। তারা বলছে রাগ করে গেছে, অ্যাজ if bore সাথে রাগ করে গেছে, হ্যাঁ, আবার ফিরে আইছে, ভাড়া ছাড়িয়ে দিছে। সবসময় ডিনায়াল মোডে। কোনো জাতিসংঘের আমরা সিগনেটরি দেশ, 193টা দেশ জাতিসংঘের সাথে সিগনেটরিজ, আমরাও সিগনেটরিজ, দায়বদ্ধ তোমার ফিল করে নাই।
মানে তার নিজের সিদ্ধান্ত একেবারে জোর করে চাপিয়ে দিয়ে এটা মেনে নিতে বাধ্য করা হয়েছে।
হ্যাঁ, বিষয়টা হচ্ছে যে আমি ক্ষমতায় থাকব, আমি তো ক্ষমতায় থাকব, আমি মারা গেলে আমার পরিবারই কেউ থাকবে, আমার বাপ দেশ স্বাধীন করছে, দেশ আমার, আমি যা করব তাই।
জি। হুম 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 জি
এই অ্যাটিটিউডে যা পারো। যেমন ধরেন এই যে ছাত্র জনতা যে মুভমেন্ট হলো, এখানে শেষের দিনে যে ডায়ালগ যেটা শুনলাম, হ্যাঁ, যে যত মারো তত মারো, কিন্তু আমি ক্ষমতায় থাকতে চাই।
হুম জি আসবে, আপনার কাছে আবারও আসবো,
কিন্তু সেখানে একমাত্র সেনাবাহিনীর চিফ কিন্তু এর থেকে রক্ষা করছে, তাকেও রক্ষা করছে, আমাদেরকেও রক্ষা করছে।
দেশকেও রক্ষা করছে। জি আজিজ ভাই, আপনার কাছে আবারও আসবো। ইমু, আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই আন্দোলনের প্রথম দিকে ছিলেন, একেবারে অগ্রভাগে ছিলেন, আপনি অংশ নিয়েছেন। আমরা আমাদের আজকের যে অনুষ্ঠান, যে আলোচনার বিষয়, সেগুলো হচ্ছে গত ১৬ বছরে এই সরকারের বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে সাধারণত আমরা আলোচনা করে থাকি। সেক্ষেত্রে আমরা স্ক্রিনে দেখলাম যে নয়াদিগন্ত, দৈনিক নয়াদিগন্ত পত্রিকা একটি খবর প্রকাশ করেছিল যে ছাত্রলীগের কর্মকাণ্ডে বিশ্ববিদ্যালয় প্রশাসন সমর্থন দিচ্ছে। সর্বশেষ কয়েক বছর কিভাবে সমর্থন দিত প্রশাসন? আপনাদের আন্দোলনে প্রশাসনের ভূমিকা কেমন ছিল, বিশ্ববিদ্যালয় প্রশাসনের?
আমাদের মানে প্রতিটা বিশ্ববিদ্যালয়, শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় না, অন্যান্য যে বিশ্ববিদ্যালয়, প্রথম যেখানে ছাত্রলীগ আঘাত করে কুমিল্লা বিশ্ববিদ্যালয়, এরপরে সিলেটে, চট্টগ্রামে, সব জায়গায় আমরা দেখেছি প্রশাসন নীরব ভূমিকা পালন করেছে।
হুম হুম
প্রশাসনের নীরব ভূমিকা পালন করার অন্যতম কারণ এই পর্যন্ত যত ধরনের শিক্ষক নিয়োগ হয়েছে, শুধুমাত্র এই ১৬ বছর না, এর আগে থেকেই যখনই যেই দল সরকারে আসে, নিয়োগ প্রক্রিয়ায় বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নিয়োগের ক্ষেত্রে, প্রশাসন নিয়োগের ক্ষেত্রে সবসময় দলীয় মানুষজনকে প্রাধান্য দেওয়া হয় এবং পরবর্তীতে তারা ক্ষমতায় আসার পরে সেই দলীয় লোক হিসেবেই তারা কাজ করে। কখনো বিশ্ববিদ্যালয়ের প্রশাসন বা শিক্ষক হিসেবে তারা ছাত্রদের কাছে আসে না।
হুম
সেটার ধারাবাহিকতায় আমরা দেখেছি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি যখন বললেন যে বিশ্ববিদ্যালয়ে র্যাব ঢুকে যাচ্ছে, র্যাব, পুলিশ, আরও বিভিন্ন বাহিনী মিলে যৌথ অভিযান চালাচ্ছে বিশ্ববিদ্যালয়ে, তখন তিনি নীরব ভূমিকায় ছিলেন। ভিসির বাংলো আমরা ঘেরাও করেছি, উনি ভিসি তখন সেই মুহূর্তে বাংলোতে ছিল না, পরবর্তীতে আমরা শুনলাম ডিবি হারুন সেখানে গিয়েছিল বা তিনি বাংলোর ভিতরে ছিল। তো তখন আমাদের ভিসি বলল যে তিনি যা পরিস্থিতি এখানে ওনার কিছু করার নাই, সব ওনার হাতের বাইরে। কিন্তু হ্যাঁ, বিশ্ববিদ্যালয় ওনার নিয়ন্ত্রণের বাইরে।
বিশ্ববিদ্যালয় ওনার নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে।
এখন বিশ্ববিদ্যালয় একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, এর ভেতরে একটা স্টুডেন্টের গায়ে বুলেট দূরে থাক, যদি একটা টোকাও পড়ে, এটা দেখাশোনার দায়িত্ব প্রক্টোরিয়াল টিম এবং ভিসির। উনি এই দায় থেকে কোনোভাবেই মানে মুক্তি পেতে পারে না যে এটা ওনার দায়বদ্ধতার জায়গা না বা এটা ওনার বাইরে। বিশ্ববিদ্যালয়ের এক কদম ভেতরেও যদি এই ধরনের যে কোনো ধরনের ঘটনা ঘটে, পুলিশ বা পেটোয়া বাহিনী বাইরের বহিরাগতরা এসে ক্যাম্পাসের স্টুডেন্টদেরকে মেরে যাচ্ছে। যেদিন আমাদের হল থেকে বের হয়ে যেতে হয়েছিল, বাধ্য করা হয়েছিল, ওই দিন পুলিশ এবং অন্যান্য বাহিনী তারা হচ্ছে মেয়েদেরকে হল থেকে বের হয়ে যেতে বাধ্য করে। আমি সেই মুহূর্তে ভিসি চত্বরে ছিলাম। আমি রুমে গিয়ে, তখন আমাদের গায়েবী জানাজা হচ্ছিল, আমি রুমে গিয়ে যে আমার কাপড় বা কিছু বাধ্য হব আমি বুঝিনি।
হুম হুম হুম
আমার কোনো কাপড় বা কোনো টাকা কিছু আনতে যাবো সেই সুযোগটা আমাকে দেওয়া হয়নি। পুলিশ বা যেই আর্মি র্যাব তারা যারা ছিল ওখানে, তারা আমাদেরকে হল পর্যন্ত যেতেই দেয়নি।
হুম হুম হুম
সবাই বাধ্য হয়েছে, যে যে অবস্থাতে ছিল ওই অবস্থাতে বিশ্ববিদ্যালয়ে এলাকা ত্যাগ করতে বাধ্য হয়েছিল। এখান থেকে প্রশাসন সবসময় নীরব ভূমিকা পালন করে গেছে এবং সবসময় এই যে হলের মধ্যে যে ছাত্রলীগ সিট দখলের যেসব কাজগুলো করতো, প্রশাসন যদি নিচ থেকে ছাত্রদেরকে এই সিটগুলো বন্টন করে দিত বৈধভাবে, তাহলে ছাত্রলীগ তো স্টুডেন্টদেরকে এই সিটের বদলে রাজনীতি করতে বাধ্য করতে পারতো না।
হুম হুম।
এটা প্রশাসনের ব্যর্থতা যে প্রশাসন সাধারণ ছাত্রদেরকে বিশ্ববিদ্যালয়ে সিট বন্টন করে নাই, যেটার কারণে ছাত্রলীগ এগুলোর সুবিধা ভোগ করেছে। এবং ছাত্রলীগ বা এই যে রাজনৈতিক দলগুলো যে ধরনের সুবিধা ভোগ করে সাধারণ ছাত্রদের উপর নিপীড়ন করে, এটার দায় সম্পূর্ণভাবে বিশ্ববিদ্যালয় প্রশাসনের ইনঅ্যাক্টিভ থাকা।
ইমু, আপনার কাছে আসবো। আজিজ ভাই, ইমুর যে অভিযোগ, আমরা গত ১৬ বছরে দেখেছি যে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো ছাত্রলীগ বা ক্ষমতাসীন রাজনৈতিক দলের ছাত্র সংগঠনের তৎপরতা আপনিও দেখেছেন। আপনি এই কর্মকাণ্ডটুকুকে কিভাবে মূল্যায়ন করবেন এবং আপনি সরকারের দায়িত্বশীল পর্যায় থেকে আপনি মানে নিশ্চয়ই দেখেছেন যে তাদের বক্তব্য এমন, ছাত্রলীগ যেটা করছে ঠিকই করছে, এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন সবসময় নীরব ভূমিকা এবং ছাত্রলীগের এই কর্মকাণ্ডকে সমর্থন জুগিয়েছে, এবং সর্বশেষ আমরা দেখলাম যে হলে কিন্তু হত্যাকাণ্ডের মতো ঘটনাও ঘটেছে। এই বিষয়টাকে আসলে আপনি কিভাবে দেখবেন?
না, বিষয়টা হচ্ছে সে কিন্তু ঠিকই বলেছে।
একে শিক্ষা ব্যবস্থার ধ্বংস করার কারণ কিনা?
ধরেন আমরা তো ইউনিভার্সিটি পড়েছি, তা আমি তো ধরেন 69-এ আমার এসএসসি পাস, আমি তো পাকিস্তানের গোড়ার দিকটা দেখেছি। আগে ভিসি নিয়োগ করা হতো দেশের সবচেয়ে সেরা শিক্ষকটা, প্রশাসন বোঝে, শিক্ষক হিসাবে সবাই যাতে তাকে মান্য করে, নতজানু শিক্ষিত। এখন কিন্তু প্রথমে ভিসিটাই নিয়োগ করা হয় ব্লাড টেস্ট করে, সে আমার দল করে কিনা।
যুবলীগ করেছে কিনা, ছাত্রলীগ করে কিনা, তার বাপে করছে কিনা, তার দাদা করছে কিনা। বিশ্ববিদ্যালয়টাকে নষ্ট করা হয়েছে, শিক্ষা ব্যবস্থাটাকে নষ্ট করে দেওয়া হয়েছে। এখানে তো শিক্ষা হয় না, দলবাজ। এই যে ধরেন এই যে ব্র্যাক বিশ্ববিদ্যালয় একটা জরিপ করেছে, জরিপে 84% লোক বলছে যে বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি এবং শিক্ষক রাজনীতি নিষিদ্ধ করা উচিত। তাহলে কোন পর্যায়ে দেশের জনগণ কিভাবে রাজনীতিকে পজিটিভভাবে দেখে না?
হুম হুম।
আমরা হয়তো বলবো যে না, নেক্সট লিডারশিপের জন্য তো নেতৃত্ব থাকা উচিত।
ছোট্ট করে একটু আপনি আরেকটা বিষয় আপনার নজরে আনি। দেখেছেন নিশ্চয়ই যে নদী দখলে নৌ পরিবহন মন্ত্রণালয় সহযোগিতা করেছিল। দৈনিক যুগান্তরের একটি খবর 2023 সালের এই 24 তারিখে এসেছিল। তো সেই খবরটি নদী দখলে নৌ মন্ত্রণালয় সহযোগী হলে এটাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
ব্যাপারটা হলো চিটাগাংয়ে পাহাড় কাটে, গাছ কাটে, সিটি কর্পোরেশনও কাটে ওখানে। অর্থাৎ এখন সরকার আর ব্যক্তি, কোম্পানি সব একাকার হয়ে গেছিল, লুটপাট যাকে বলা হয়, যে যেমন পারে।
হুম হুম
মনে হয় সরকার ছিল না, খালি লুটের জন্যে পাহারাদার ছিল একটা দেশে, যে যেমন পারে তেমনি লুট করছে।
হুম হুম হুম
এই যে কম্পিটিশানে প্রতিযোগিতা করে চুরি করছে সব, সেটা সবাই জানে, নাইলে এইভাবে চুরি করা যায় না। লেটার যেটা বেরোলো যে যত টাকা পাচার হয়েছে শেখ হাসিনার ছেলে মেয়েদের শুরু করে তার আত্মীয় স্বজন অর্ধেক টাকা পাঠাইছে বিদেশে। এবং Bangladesh এ সবচাইতে নীরব বিশ্ববিখ্যাত চাঁদাবাজ হচ্ছে শেখ রাহানা। সে দেখেন কোনো ধারের কাছে নেই, অথচ সবচেয়ে বেশি টাকা পাচার করছে সে, বেশি টাকা সে লুট করছে।
জি
এগুলো কিন্তু গোপনে এগুলো সবই বেরোতেছে, এগুলো তো আমরা কল্পনা করতাম না।
জি জি
এটা ভয়ঙ্কর দেশ।
জি
এবং আমি দেখলাম যে যে পরিমাণ টাকা পাচার করে ফেলা হয়েছে সেটা হলে মেট্রো রেল হতো প্রায় 60টা, পদ্মা ব্রিজ হতো প্রায় 10টা 12টা, ওই যে চিটাগাংয়ের টানেল হতো প্রায় 20টা, এরকমভাবে হিসেব বার করতেছে সব।
টানেল। ধন্যবাদ আজিজ ভাই, আপনার কাছে আসবো। ইমু, আপনি তো শুনলেন আজিজ ভাইয়ের বক্তব্য। গত 16 বছরে এরকম অজস্র খবর আছে যে আমরা দৈনিক নয়াদিগন্তের আরেকটি খবর এই দিনে 2021 সালে খবর এসেছিল, 60 টাকার কমে মিলছে না কোনো সবজি। ঠিক একইভাবে শিক্ষা উপকরণের দামও কিন্তু বাড়ানো হয়েছে বহু বহু দফা। এবং আমরা দেখেছি যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষার মানে ভ্যাট আরোপ করা হয়েছিল, এরকম নানানভাবে লুটপাট করা হয়েছে নানান সেক্টর থেকে। আপনারা তো আন্দোলন করেছিলেন, আপনারা আন্দোলন করেছিলেন বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন ছিল আপনাদের। আপনারা কি এইসব বিষয়গুলো বিবেচনায় নিয়েই সচেতনভাবেই আন্দোলনে নেমেছিলেন কিনা?
প্রথমত এটা ছিল কোটার যে বৈষম্য সেটার বিরুদ্ধে আন্দোলন। কিন্তু এরপরে যখন গুলি চললো, ১৬ বছর ধরে মানুষ এই অপারেশনের জন্য নিজ নিজ জায়গা থেকে যে বিরক্তি, ক্ষোভ, এই দুর্নীতি, খুন, গুমের যে সংস্কৃতি, যে বাকস্বাধীনতার অভাব, এগুলোর জন্য মানুষ ভেতরে ভেতরে ফুঁসে ছিল।
হুম হুম
এখন এই যে জিনিসটা আমরা সচেতন হতে শুরু করি তখন যখন ৯ দফা থেকে ১ দফায় আসে, তখন আমরা এই ফ্যাসিবাদী এই যে সরকার, তার যে পুরো দুর্নীতির যেই শেকড় একদম গভীরে ঢোকানো প্রতিটা প্রতিষ্ঠানে, এই জিনিসটাকে উৎখাত করার জন্য সেই মুহূর্তে হলো এই গণ অভ্যুত্থানের পরবর্তীতে এখন আমাদেরকে ভাবতে হবে শিক্ষার প্রতিটা সেক্টরকে আমরা কিভাবে সবার কাছে পৌঁছে দিতে পারি।
হুম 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 হুম
শিক্ষা কোনো পণ্য না, শিক্ষা কোনো ব্যবসা না। শিক্ষাকে ব্যবসা বা পণ্য না বানিয়ে কিভাবে প্রতিটা মানুষের কাছে ছাত্রদের এই যে পড়াশোনার যে অধিকার, এই শিক্ষার অধিকারটা সবার মধ্যে পৌঁছে দেওয়ার জন্য আমাদের নতুন এই যে নয়া গণতন্ত্র দরকার, এই কাঠামোগত পুরোপুরিভাবে শিক্ষার কাঠামো পুরোপুরি পরিবর্তন দরকার, আমাদের একমুখী শিক্ষার দরকার।
হুম হুম হুম
এখানে আমি একটা জিনিস বলতে চাই, আমাদের মাদ্রাসার শিক্ষায় প্রায় ২২ লাখের মতো ছাত্রছাত্রীরা আছে, কিন্তু আমরা বারবার যে শিক্ষাগত যে পরিবর্তনের কথা বলছি, নতুন শিক্ষা ব্যবস্থার কথা বলছি, বারবার আমরা এই মাদ্রাসার ছাত্রদেরকে উপেক্ষা করে যাচ্ছি। কিন্তু এই যে মাদ্রাসার যে ২২ লাখ ছাত্রছাত্রীরা আছে, তারাও কিন্তু এই পুরো ছাত্র সমাজের অংশ, তারা এই গণ অভ্যুত্থানের বিশাল একটা অংশ।
হুম রাইট,
তাদের শিক্ষা ব্যবস্থা কেমন হবে, তাদেরকে কিভাবে আমরা এই বর্তমানে যেই চাকরির বাজার আছে সব জায়গাতে তাদেরকে আমরা কিভাবে ইনক্লুড করতে পারি, তারাও কিভাবে ডাক্তার, ইঞ্জিনিয়ার, লেখক, সাংবাদিক হতে পারে, আমাদের এই শিক্ষাগত হ্যাঁ এই পরিবর্তনটা নিয়েও কাজ করতে হবে।
মানে একটা ইনক্লুসিভ সোসাইটি যেটা।
শিক্ষাই যে পথ শিশু থেকে ধরে মাদ্রাসার ছাত্র, একদম প্রান্তিক যে মানুষগুলো, যে বাচ্চাগুলো আছে, পাহাড়ে যেই বাচ্চাগুলো আছে, সবার যাতে এই শিক্ষার অধিকারটা নিশ্চিত হয়, এই জিনিসগুলো আমাদের এই সরকারের কাছে দাবি যে এগুলো থামাতে হবে।
হুম হুম হুম। না, এই সরকারের কাছে তো দাবি করবেনই। এই সরকারের কাছে আপনার যেমন দাবি আছে, মানে দেশের অধিকাংশ মানুষের কিন্তু এই সরকারের প্রতি প্রত্যাশাও রয়েছে। আপনি কি মনে করেন যে যে স্বপ্ন নিয়ে আপনারা আন্দোলন করেছিলেন, যে যে দাবি নিয়ে আন্দোলন করেছিলেন, সেই দাবি এই সরকার পূরণ করতে সমর্থ হবে?
আমরা আশা রাখতে চাই, যেহেতু এটা একটা গণ অভ্যুত্থানের সরকার, অন্য অন্য সরকারের ক্ষেত্রে মানে যে পরিমাণ ভোটে নির্বাচিত হয় তার চেয়ে বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার, তারা জনগণের আরও বেশি সমর্থন নিয়ে ক্ষমতায় এসেছে।
হুম হুম হুম
তাদের কাছে আমাদের প্রত্যাশা এবং আকাঙ্ক্ষার জায়গা অনেক বেশি।
হুম হুম
তারা সেই অনুযায়ী পারফর্ম করতে পারবে কিনা এটা দেখতে সারা দেশের কোটি কোটি মানুষ চেয়ে আছে। আমরা তাদের কাছে আশা এবং আকাঙ্ক্ষা রাখি, যদি তারা এটা করতে না পারে তাদেরকে আমরা সময় দিতে চাই, কিন্তু সেটার পাশাপাশি আমরা প্রশ্ন করতে চাই এবং এই জবাবদিহিতার জায়গাটাও নিশ্চিত করতে চাই যাতে পরবর্তীতে যেই সরকার আসবে বা যেই সরকারি ক্ষমতায় থাকুক, এই কাঠামোটা যাতে এই বর্তমান সরকারকেও কখনো ফ্যাসিস্ট না করে তুলতে পারে।
হুম। জি, ইমু, আপনাকে ধন্যবাদ। আজিজ ভাই, ইমুর যে স্বপ্ন, যে প্রত্যাশা, আপনি কি মনে করেন?
এখন আমাদের বলা হয় চতুর্থ শিল্প বিপ্লবের যুগ।
হুম হুম
আমি লিখেছি যে আমাদের দেশে পাবলিক বিশ্ববিদ্যালয় আছে প্রায় 55টার মতো, আর প্রাইভেট বিশ্ববিদ্যালয় আছে 110টার মতো, আলিয়া মাদ্রাসা আছে 150-র মতো, আর কওমি মাদ্রাসা আছে প্রায় 60,000-এর মতো।
হুম হুম
এবং চতুর্থ শিল্প বিপ্লবের বুয়েটের 2-4 জন ছাড়া কোনো শিক্ষা প্রতিষ্ঠান এই চতুর্থ শিল্প বিপ্লবের উপযোগী না। আমাদের এই শিক্ষা ব্যবস্থা পুরোটা আপনার বিজ্ঞানমুখী করা উচিত। আমাদের দেশে যেগুলো দরকার, বাংলাও দরকার, বা
কিন্তু বিগত সরকার, বিগত 15 বছরের সরকার কয়েকবার কারিকুলাম চেঞ্জ করেছে, আমরা দেখেছি।
এটা তো গিনিপিগ বানাইছে। চতুর্থ শিল্প বিপ্লবের উপযোগী শিক্ষা ব্যবস্থা কি হওয়া উচিত, সেখানে আপনার একটা হিসাব থাকবে আমার দেশে কতগুলি বাংলার লাগবে।
হুম
তারপরে আপনি দেখেন ইংরেজি, বাংলা, আরবি সব মিলে প্রায় 12 প্রকারের শিক্ষা ব্যবস্থা আছে।
হুম হুম
একটা ছাত্রকে যখন শুরু থেকে যে শিক্ষাটা আপনি দেন, সে যখন বড় হয় সে চেতনাটা তো কিন্তু তার হয়।
হুম
এই 12 প্রকার চেতনায় মানুষ তৈরি হয়।
না, আমাদের যেটা জিজ্ঞাসা আজিজ ভাই, সেটি হচ্ছে যে গত 16 বছরে তো সরকার বলেছে শিক্ষা ব্যবস্থা তারা ঢেলে সাজিয়েছে, বিশ্ব মানের করেছে। তো এই মান পরিবর্তনের কথা বলে কয়েক দফায় যে কারিকুলাম চেঞ্জ এবং যে শিক্ষা ব্যবস্থায় পরিবর্তন আনা, এই পরিবর্তনের প্রক্রিয়াটা তো নিঃসন্দেহে অস্বচ্ছ ছিল এবং বিশাল লুটপাট হয়েছে। সেই জায়গাটাকে মূল্যায়ন করবেন কি?
না,
এটা কোন ধরনের অপরাধ তারা করেছে?
সেক্ষেত্রে আমি বলবো যে দেখেন, শিক্ষামন্ত্রী এই সরকারের দুইজন ছিল, দীপুমণি শিক্ষামন্ত্রী, নওফেল শিক্ষামন্ত্রী, নুরুল ইসলাম নাহিদ শিক্ষামন্ত্রী।
নুরুল ইসলাম নাহিদ ছিলেন।
কারোর সাথে শিক্ষার সাথে সম্পর্ক ছিল না।
জি।
এবং আমার কাছে মনে হয়েছে যে সায়েন্সের ছাত্র এটা ছিল বটে, doctor Dipu Moni, doctor practising doctor না হলেও ডাক্তার সে।
হুম
কিন্তু শিক্ষা চতুর্থ শিল্প বিপ্লবের যুগে কি শিক্ষা দরকার এটা সরকারের মাথায় আসে নাই। শুধু মানুষ কিভাবে কনভিন্স করা যায়, অনেক উন্নত করতেছে, প্রত্যেক জেলায় বিশ্ববিদ্যালয় হবে, বিশ্ববিদ্যালয় সবগুলোর নাম লিখে দেয় যে আমার প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, লাভ কি, এখানে কি শিক্ষা হয়?
হুম
এই জন্য আমি বলছি যে শিক্ষা ব্যবস্থা, যেমন ও একটা শব্দ করছে একমুখী শিক্ষা, একমুখী তো শেষ একটা পর্যায় পর্যন্ত, সে এসএসসি পর্যন্ত, আরবি বাংলা সবই রাখলেন, সায়েন্স টাইন্স, তারপরে যার যার স্পেশালাইজেশনে চলে গেল।
হুম হুম
তাহলে এই যে 12 প্রকারের শিক্ষা ব্যবস্থায় 12 প্রকার চিন্তা চেতনার মানুষ যে তৈরি হচ্ছে, আপনি কোনো জাতীয় ইস্যুতে একমত হতে পারেন না, কারণ 12 ভাবে চিন্তা করে মানুষ।
সেটা হয়নি। জি জি,
সুতরাং শিক্ষা কিন্তু এখন আর সময় অ্যাভয়েড করার কোনো সুযোগই নেই, সুযোগই নেই।
একেবারে শেষ করে দিয়েছে। জি জি, আপনার কাছে আবারও আসবো আজিজ ভাই, আবারও আসবো।
এইটাই। আর কি যেন আরেকটা, ও
ইমু, আপনি বলেছেন যে আপনি বিশ্বাস রাখেন যে এই সরকার আসলে অনেক ক্ষেত্রে পরিবর্তন নিয়ে আসবে, রাষ্ট্র থেকে শুরু করে সমাজের সকল স্তরে এক ধরনের গুণগত পরিবর্তন নিয়ে আসবে এবং আপনি সেটা বিশ্বাস করেন।
সুস্পষ্টভাবে কোন কোন জায়গায় এই সরকারকে হাত দেওয়া জরুরি বলে মনে করেন? গত ১৬ বছরের যে দৃশ্য আমরা দেখলাম সেই জায়গায় সুস্পষ্ট মোটা দাগে যদি আপনি বলেন কোন কোন জায়গায় জরুরি হাত দেওয়া উচিত?
র‍্যাবের কি যে ধরনের খুন, গুম, ক্রস ফায়ারের ইতিহাস র‍্যাবের আছে, এইটা নিয়ে সরকার কি ব্যবস্থাপনা গ্রহণ করবে এটা আমি দেখতে চাই। তার পাশাপাশি কিশোর, তারপর মুস্তাক, তাদের ডিএস এর ঘটনা দেখেছি। ডিএস এর মাধ্যমে বিভিন্ন সময়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের খাদিজা, এরকম আরও অনেকজনকে অনলাইনে শুধুমাত্র ফ্যাসিস্ট হাসিনার একটা বিরোধিতা করার জন্য, বা আমরা আবরার ফাহাদের ঘটনা দেখেছি যে ভারতের বিরোধিতা করে একটা কথা বলার জন্য এভাবে।
মানে আপনি মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করতে চাচ্ছেন।
হ্যাঁ, মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করার জন্য আমার ডিএসএ, সিএস এর মতো যেসব আইনগুলো আছে এগুলোর সংস্কার এমনকি পরিবর্তন দরকার, মানে বাতিল হওয়া দরকার।
জি।
যেমন ডিএসএ, সিএসএ এইসব আইনগুলো, যেগুলো এই ডিজিটাল সিকিউরিটি আইনগুলো ৫৭ ধারাকে এক্সপ্লয়েট করে যেভাবে মানুষের গণতান্ত্রিক বাক স্বাধীনতার যেই সুযোগ সেটা হরণ করে। এটার পাশাপাশি হচ্ছে আমাদের বিচার বিভাগের স্বাধীনতা আমরা কোনোভাবে এখন পর্যন্ত নিশ্চিত করতে পারি নাই। এই ১৬ বছর ধরে আমরা দেখেছি যে কিছু একটা হলেই সবাই বিচার পাওয়ার জন্য শেখ হাসিনার কাছে গিয়ে কান্নাকাটি করে। তনু হত্যার যে ঘটনা, তখন তার পরিবার বারবার হাসিনার কাছে গিয়ে বিচার চাচ্ছিল। কেন আমার একটা প্রধানমন্ত্রীর কাছে কেন বিচার বিভাগের এই একটা দাবি নিয়ে আমার কেন প্রধানমন্ত্রীর কাছে যেতে হবে?
হুম হুম হুম।
কারণ সে পুরো ক্ষমতাকে কুক্ষিগত করে এককেন্দ্রীকরণ করে রেখেছিল।
কুক্ষিগত করে রেখেছিল।
সব ক্ষমতার উৎস সর্বে সর্বা তিনি।
এই এই ব্যারিকেড ভাঙতে হবে। হ্যাঁ, ধন্যবাদ।
বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করতে হবে এবং আইন শৃঙ্খলা পুনঃপ্রতিষ্ঠা করতে হবে, পুলিশ বাহিনী পুনর্গঠন করতে হবে। এছাড়া আরও নানা ধরনের কার্যকলাপের মাধ্যমে গণতান্ত্রিক রূপান্তর দরকার।
হুম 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 হুম। ধন্যবাদ ইমু। আজিজ ভাই, একেবারে শেষ প্রশ্ন, অনুষ্ঠান আমরা শেষ দিকে, যে আমরা একটি খবরে দেখেছি যে প্রধানমন্ত্রী সম্পর্কে আপত্তিকর প্রতিবেদন শেয়ার করায় একজন যুবককে গ্রেপ্তার করা হয়েছিল। তো এইভাবে কি গ্রেপ্তার করা যায় কিনা?
সাইবার সিকিউরিটি অ্যাক্ট আগে ছিল ডিজিটাল নিরাপত্তা আইন, তাই না? এটার তো আমরা চরম বিরোধিতা করছি, কিন্তু আইনটা রাখা হয়েছিল।
জি। হুম হুম
সেই আইন অনুযায়ী কিন্তু যে কেউ মন্তব্য করলে এই কেস হতে পারে, আইনে শুদ্ধ, কিন্তু এটা দমনমূলক আইন, কালো আইন, আমরা এটা বাতিল চাইছি।
হুম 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 হুম। জি
এই সরকার বলছে কালো আইন বাতিল করা হবে।
জি
1974 সালের স্পেশাল পাওয়ার অ্যাক্ট এখনও আছে, এখনও আছে।
জি।
সেই আইন আছে যে কোনো অপরাধ করে নাই, তারপরেও সরকার ইচ্ছা করলে তাকে জেলে রেখে দিতে পারে আটকায়, সে আইন এখনও আছে, এটা বাতিল করা উচিত।
হুম। জি। ধন্যবাদ এম এ আজিজ, ধন্যবাদ ইমু, আপনাদের দুজনকে। প্রিয় দর্শক, আগামীর Bangladesh এ আমরা আর কোনো অনাচার, অত্যাচার, অবিচার, মিথ্যাচার, স্বেচ্ছাচার দেখতে চাই না। সংগ্রামের এই পথ চলায় আমাদের ঐক্যই হবে বিজয়ের চাবিকাঠি। ইনক্লুসিভ রাজনীতি, গণতন্ত্রের দীপ্তি, মানবতার জয়ের মাধ্যমে এ স্বপ্নের পূর্ণতা আসবে। আমি সাঈদ খান আজকের মতো বিদায় নিচ্ছি নতুন এ যাত্রা থেকে। আগামী পর্বে নতুন কোনো অতিথিদের নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলাদেশ টেলিভিশনের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।